বনগাঁর দুর্গাপুজো এবার থ্রি সিক্সটি প্যান্ডেল কোথায় হচ্ছে? এতই বড় দুর্গাপুজো মণ্ডপ। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন পূজা প্রস্তুতির আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। স্বাগত জানাচ্ছি বনগাঁর একটা জনপ্রিয় দুর্গাপুজো মণ্ডপ থেকে। তো এবছর তাদের নিবেদন হচ্ছে থ্রি সিক্সটি পূজা মণ্ডপ। আমি এই মুহূর্তে আছি বনগাঁর ম্যাডেক্স স্কোয়ার, অর্থাৎ হ্যাঁ ম্যাডেক্স স্কোয়ার বলতে তোমরা বুঝেই গেছো কোন স্থান। যারা বনগাঁ পুজো দেখতে আসো প্রতি বছর বা অন্যান্য জায়গা থেকে যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো জানো যে বনগাঁর ম্যাডেক্স স্কোয়ার কোনটাকে বলেছি। তো বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, যাদের এবছরের ভাবনা কোমল গান্ধার। হ্যাঁ, তোমাদের আগের বছর একটা এর আগের বার মানে কিছুদিন আগেই একটা পট আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম, ঠিক আবারও কতটা প্রস্তুত হয়েছে সেটা তুলে ধরার জন্য চলে এসেছি। হ্যাঁ, তোমাদের এর আগে একটা পর্বে তোমাদের এই যে পূজা মণ্ডপের অংশ সেটাকে তোমরা তুলে ধরেছিলাম, বাসের কতটা কাজ এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু এবছর এবার যে দ্বিতীয় পর্বে তোমাদের এসে যেটা দেখতে পাচ্ছি এবং তোমাদের সামনে যেটা তুলে ধরছি সেটা হচ্ছে পেছনের অংশটা দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যে অনেকটা কিন্তু কাজ এখানে এনাদের এগিয়ে গেছে। তো চলো কতটা কি কাজ এগিয়েছে দেখা যাক। আর যতটা জেনেছি এবছর কিন্তু এদের থ্রি সিক্সটি প্যান্ডেল হচ্ছে, মানে তিন চার সাইড দিয়ে তোমরা এবছর যে মায়ের দুর্গার প্রতিমা, মা দুর্গার প্রতিমা সেটা কিন্তু দর্শন করতে পারবে। তো চ্যানেল নতুন আছে যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, কি করছো এত দেরি করে চলবে? আর যারা যারা বাড়িতে বসে দেখছো তাদের সবাইকে শেয়ার করো, তারাও যাতে এই যে পুজো প্রস্তুতির আপডেটগুলো ভিডিও তারা দেখতে পারে। তো চলো শুরু করো। মানে পুরো অংশটা যদি তোমরা লক্ষ্য করো ভালোভাবে, প্রচুর অংশ জুড়ে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু এই কাজও এগিয়ে গেছে ইতিমধ্যে। তোমাদের বাঁশের কাজ যখন হয়েছিল তখন তোমাদের এসে তুলে ধরেছিলাম এই সামনের অংশ এবং এখানে যে স্ট্রাকচারের অংশটা সেটা, সাথে সাথে এই পাশের অংশটাও। তো এখন এসে যতটা দেখছি এখানে যে কাজের অংশ সেটা কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই অংশটা আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু বাঁশ দিয়ে শুধুমাত্র ঘেরা ছিল, এখন যতটা দেখা যাচ্ছে ওপরে যে বাটাম প্লাইয়ের অংশ সেটা সম্পন্ন করে তার উপরে কিন্তু যে আকৃতির ডিজাইন সেগুলোকে ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। এর ওপর কিন্তু যতটা যা জানি আরও কিছু জিনিস ব্যবহার করা হবে এবং যখন এর উপরে আলোর অংশটা পড়বে তখন কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগবে।
ঠিক এ পাশের মতন একইভাবে এই পাশের অংশটাকেও সাজিয়ে তোলা হবে। এবং এই যে মেন যে পূজা মণ্ডপের অংশটা, এটা মেন না অ্যাকচুয়ালি, এখান দিয়ে হচ্ছে প্রবেশ পথ, এটা এখান দিয়ে তোমরা প্রবেশ করবে। ভেতরে কিছু জিনিস আছে যেগুলো তোমরা দর্শন করো, তারপরে গিয়ে মেন যে অংশটা সেখানে প্রবেশ করবে। সেখানেই কিন্তু থ্রি সিক্সটি অংশ, যেখানে এবার মা দুর্গা থাকবে। তোমাদের ভেতরে গিয়েও দেখাবো ভেতরে কতটা কি কাজ এগিয়েছে। আমি যে অংশটা দেখতে পাচ্ছি এই অংশটা কিন্তু অনেকটা পরিমাণ কমপ্লিট, বাঁশ প্লাইউডের যে কাজ সেগুলো হয়ে গেছে, সাথে সাথে কিন্তু উপরে যে রঙের অংশ সেটাকেও করা হয়েছে ইতিমধ্যে। তো কোমল গান্ধার এবছর যা যে থিমটা, সেই থিমের ওপরে কিন্তু এবারে আস্তে আস্তে তার রূপটা পাবে এই পূজা মণ্ডপ। তো দেখতেই পাচ্ছ কালারের অংশও কিন্তু অনেকটা হয়ে গেছে এবং ভেতরেও অনেকটা কাজ এগিয়ে গেছে। দেখা ভেতরে এই ভেতরে প্রবেশ করতে পারবো কিনা জানি না, কিন্তু হাইট যেহেতু অনেকটা হাইট, তো ভেতরে প্রবেশ করার এখন কোনো রাস্তা নেই। তাও আমি চেষ্টা করবো তোমার ভেতরে কিছুটা দেখানোর। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং এর ওপরেই কিন্তু হাতের যে কারুকার্য, যে শিল্পকলা, সেই শিল্পকলা ফুটিয়ে তোলা হবে। হিমাচল প্রদেশের কাংড়া শিল্পকলার মাধ্যমে কিন্তু যে এই যে পূজা মণ্ডপ, এটা কিন্তু এবছর সেজে উঠছে। তো এই, এই সামনের অংশটা যে কাজের, কাজের সুবিধার্থে কিন্তু এই যে বাঁশের অংশগুলো কিন্তু এখন বাঁধা রয়েছে, যাতে তাদের কাজ করতে সুবিধা হয়। আর দেখতেই পাচ্ছ হঠাৎ করে বৃষ্টি আসে, তার জন্য উপরের অংশটা ঢাকা দেওয়া আছে ইতিমধ্যে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু কাজ এনাদের এবছর এগিয়ে গেছে। আর এখানে এবার কিন্তু আয়তনে প্রায় দেড়শো ফিট হয়েছে, দেড়শো ফিট, বুঝতেই পারছো অনেকটা জায়গা জুড়ে, ওই মাথা থেকে ঠিক এই মাথা অবধি কিন্তু এত বড় একটা পূজা মণ্ডপ এবছর হয়েছে। তো কিন্তু আমি যেহেতু বনগাঁরই ছেলে, তো এতটা আয়তন জুড়ে পূজা মণ্ডপ কিন্তু এবছর ফার্স্টই দেখা যাচ্ছে বনগাঁর মধ্যে অন্তত, এতটা জুড়ে জায়গা জুড়ে। হ্যাঁ, হাইটে অনেকটা হাইটের পূজা মণ্ডপ কিন্তু হয়ে গেছে ইতি আগেও, তো এতটা হাইটের পূজা মণ্ডপ কিন্তু আগেও হয়ে গেছে, কিন্তু এতটা আয়তন জুড়ে পূজা মণ্ডপ কিন্তু এবার প্রথমবার দেখা যাচ্ছে, তাও ওই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ময়দানে। এবং সামনের অংশে আছি যেখানে ইয়েগুলো তৈরি করা হয়েছে, সেই অংশ কিন্তু ঠিক এমনভাবে ডিজাইনগুলোকে তৈরি করা হয়েছে এবং পাটে পাটে কিন্তু সিঁড়ির মতন অংশ কিন্তু ধাপ ধাপে এরমভাবে উপরের দিকে উঠেছে। এই সাইডটা তোমাদের একটু দেখাচ্ছি আর কি জিনিস বিষয়টা। তো ভেতরে যে থ্রি সিক্সটি অংশটা সেটা কিন্তু ঠিক এমনভাবে ফুটে উঠেছে, মানে চারি সাইডে এই অংশ দিয়ে কিন্তু ঠিক এমনভাবে কিন্তু ফুটে উঠেছে ভিতরে থ্রি সিক্সটি অংশটা, যেখানে মা দুর্গা আর কি স্থাপন করা হবে সেই স্থানটা। তো ঠিক এই যে নিচের অংশ, এই নিচের অংশ দিয়ে আমি প্রবেশ করে তোমাদের ভেতরের যে অংশ কতটা কি কাজ এগিয়েছে সেটা এবার তোমাদের সামনে তুলে ধরছি। দেখো আহ, তো দেখা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু অনেকটা ভেতরের অংশের কাজ কিন্তু সম্পন্ন হয়েছে। আগের বার যখন এসেছিলাম তোমাদের আপডেট তুলে ধরেছিলাম, তখন কিন্তু যে বাঁশের কাজ, স্ট্রাকচারের কাজ সেগুলোই করা ছিল শুধুমাত্র। এখন বাটামের যে কাজগুলো, এই সাইডটা বলো বা এই সাইডে কিছু বা এই সাইডের কিছু বাটামের যে কাজগুলো, সেগুলো কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। আর যতটা দেখা যাচ্ছে এই যে মেন যে মণ্ডপের অংশটা, তখন কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছিল, এখনও কিন্তু উপরের অংশে কিছুটা বাঁশ বাঁধার কাজ চলছে। তার সাথে সাথে এই নিচের অংশের থ্রি সিক্সটির অংশটা, সেই অংশের কাজগুলো কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এই যে মেন যে মণ্ডপ অংশটা, সেই যে অংশটা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু বাটামের কাজ, তারপরে যে উপরে প্লাইউডের অংশের কাজ, সেগুলো কিন্তু সম্পূর্ণ হয়েছে। এবং সাথে সাথে যে এই যে ফাইবারের স্ট্রাকচারগুলো যেগুলো পিলার হিসেবে ব্যবহার করা হয়েছে, সেগুলোকেও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে, ইনস্টলের কাজ কিন্তু সম্পন্ন হয়েছে এগুলো। এবং সাথে সাথে তার উপরে যে রঙের কাজ সেটাও কিন্তু হয়ে গেছে অনেকটাই, দেখা যাচ্ছে এর উপরে কিন্তু রঙের কাজ করা হয়েছে পুরোটাই। তো চারি সাইড তোমরা এই সাইড দিয়ে বলো বা এই সাইডে বলো, সামনের অংশ তো আছেই, সাথে সাথে এই সাইড এবং এই সাইড দিয়ে কিন্তু এবারে যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু দর্শন করতে পারবে তোমরা, কারণ পূজা মণ্ডপের এটা কিন্তু থ্রি সিক্সটি হয়েছে পুরোটাই। সাথে সাথে এই যেই অংশটা তোমাদের ফার্স্টে দেখালাম যে প্রবেশ করবে, সেই অংশটা কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট। ভেতরের অংশ বলো বা বাইরের অংশ দিয়ে বলো, অনেকটা কিন্তু কমপ্লিট এখানে দেখাই যাচ্ছে। আর এখানে কিন্তু কালার করা হয়েছে, দুরকম কালার করা, মানে ফার্স্টে এই যে কালারটা, এই কালারটা ব্যবহার করা হয়েছিল, তারপরে কিন্তু এই কালারের অংশ ব্যবহার করা হয়েছে এইখানে। তো দেখতেই পাচ্ছ অনেকটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে এবং এর উপরেই আরও যে অংশগুলো, সেই অংশের কাজ, হাতের কাজগুলো ফুটিয়ে তোলা হবে। কিন্তু এই অংশটাও দেখতে অসাধারণ সুন্দর লাগবে। আর সাথে সাথে এই যে বাটামের স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই বাটামের পার্টগুলোতে সামনে যেমনভাবে ব্যবহার করা হয়েছে, ঠিক যতটা বোঝা যাচ্ছে তেমনভাবেই কিন্তু এর উপরে উপরে বসানো হবে। এবং এইখানে কিন্তু কিন্তু প্রদীপের যে অংশ, সেই অংশগুলোকে ব্যবহার করা হবে এবং অ্যাকচুয়ালি যে থিমের ওপর সেজে উঠবে সেই থিমের অংশগুলোকে এখানে সাজিয়ে তোলা হবে। এই অংশটা দিয়ে পুরো জুড়ে অংশ, মানে এই চারি সাইডের অংশটাই যেখানেই তাকাবে কিন্তু সেই থিমের ছোঁয়াটা কিন্তু তোমরা এবছর এই পূজা মণ্ডপে পাবে। হিমাচল প্রদেশের কাংড়া শিল্পকলার মাধ্যমেই কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ, সেই অংশটাকে পুরোটা এই যে দেখতে পাচ্ছ চারি সাইডের অংশটা, এই অংশটাকে কিন্তু সাজিয়ে তোলা হবে। মানে চারি সাইডের অংশটাই, মানে তোমরা যেদিকে তাকাবে কিন্তু একই রকম ভাবে কিন্তু ফুটে উঠছে, সেই বিষয়টাকে দেখতে পাবে। আকাশটাও যেহেতু দেখতে অসাধারণ সুন্দর লাগছে, তার সাথে সাথে কিন্তু পূজা মণ্ডপের এই যে প্রস্তুতি পর্বের অংশটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। মানে চারি সাইডের অংশটা কিন্তু মানে পুরো অংশটা এতটা জুড়ে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। আর এই যে ঢাকা দেওয়া অংশ, এখানেও হয়তো কোনো স্ট্রাকচারের পার্ট রয়েছে যেটা বৃষ্টির জন্য ঢাকা দেওয়া আছে। তো এইভাবেই কিন্তু পুজোর ভেতরের অংশটা কিন্তু সেজে উঠছে। আর এইগুলো যখন কমপ্লিট হবে, তারপরে যখন লাইটের ব্যবহার করা হবে না, তখন কিন্তু দেখতে অসাধারণই লাগবে এই পূজা মণ্ডপটা। এই অংশটাতে কিন্তু এখনো বাঁশ বাঁধার যে কাজ সেটা হচ্ছে, মানে একেবারে যে উপরে যে স্ট্রাকচারটা, চূড়ার যে অংশটা, সেই অংশটাকে সম্পূর্ণ করার জন্য করার জন্য কিন্তু এই অংশে কিন্তু বাঁশ বাঁধার কাজটা চলছে। তার উপর কিন্তু এই যে প্লাইউড, তারপর ফাইবারের যে স্ট্রাকচারগুলো সেগুলো উঠবে, উঠে সেগুলোকে সেটিং করা হবে এই অংশের ওপরে। এই যে যেখানে মাতৃ প্রতিমা থাকবে সেই ভেতরের অংশ কিন্তু খুব সুন্দরভাবে হাতের কাজের মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা হবে ভেতরের অংশটাও। মানে চারি সাইড, এই চারি সাইডের অংশটা তো এই চারি সাইডের অংশটা তো তোমরা সাজিয়ে দেখতেই পাবে, সাথে সাথে ভেতরের অংশ কিন্তু সাজিয়ে তোলা হবে। তো তা এই যে এই যে বাটামের স্ট্রাকচারগুলো দেখছো, এর উপর দিয়ে কিন্তু মানুষ উঠে এই হাইটে কিন্তু মানুষ থাকবে প্রায়। মানে এইটা হচ্ছে মূল প্রবেশ পথ, এটা হচ্ছে প্রবেশ হবে এখান থেকে। তারপরে এই দু সাইড যেমন এক সাইড দিয়ে কিন্তু বাহির পথ হবে। তো এই একটা গেট আছে, এই একটা গেট আছে, দুটো জিনিস যে কোনো একটা বাহির পথ হবে। তো এরকমভাবেই কিন্তু এই ভিতরের যে অংশগুলো সেগুলো কিন্তু ফুটে উঠছে। পুরো এটা যেহেতু মাঠের অংশ, সেহেতু কিন্তু এই যে দেখতে পাচ্ছ বাটামের যে পাট, সেগুলোর কাজ শুরু হয়েছে ইতিমধ্যে। বা এই পুরো অংশটা কিন্তু বাটামের আর কি বসানো হবে। তার উপরে কিন্তু তোমরা দর্শনার্থী যারা আছে এর উপরে এসে হেঁটে হেঁটে কিন্তু ঠাকুর মা প্রতিমা দর্শন করবে এই স্থানে। তো দেখতেই পাচ্ছ যে মায়ের যে অংশটা থাকবে, যে পূজা মণ্ডপের অংশটা, সেটা কিন্তু অনেকটা হাইট হয়েছে, মানে মাটি থেকে কিন্তু অনেকটাই হাইট, তো মানে অনেকটাই উঁচু। বা যেহেতু চারি সাইড দিয়ে এবছর মা মাতৃ প্রতিমা দর্শন করা যাবে, সেহেতু কিন্তু এই যে ইনস্টলেশন কাজগুলো সেগুলো কিন্তু চলছে। তো এই যে প্রস্তুতি অংশ তোমাদের সামনে তুলে ধরলাম বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে থ্রি সিক্সটি প্যান্ডেল, যে থিম কোমল গান্ধার, সেই প্রস্তুতি পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং সাথে সাথে যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে সেগুলো শেয়ার করো, যাতে তারাও এই যে পুজো প্রস্তুতির আপডেটগুলো ঘরে বসে দেখতে পায়। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো পুজো প্রস্তুতির।